আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে, যেটা ক্লাস 11-এর পলিটিক্যাল সায়েন্সের সিলেবাসের ইউনিট 2-তে আছে, মানে definition and characteristics of state. ঠিক আছে, তো এটা নিয়ে আলোচনা করব। তো আমরা রাষ্ট্র সম্পর্কিত কথা মানে প্রত্যেকেই শুনে থাকি, দেশ, সরকার, আইন কানুন, কিন্তু আসলে রাষ্ট্র কি? আমাদের চারপাশে এই যে নিয়মকানুন আছে, এই যে এত আচার বিধি, এই সমস্ত কিছু আছে, আমরা যেগুলোকে মেনে চলি, সেইগুলো আসলে তৈরি করেছে কে, কার নির্দেশেই বা পুলিশ কাজ করে, বা কিভাবে একটা স্কুল পরিচালিত হয়, বা স্কুলের ছুটিগুলোর পিছনে হচ্ছে কার হাত থাকে, এই সব প্রশ্নের ক্ষেত্রে রাষ্ট্রের গুরুত্ব আছে। রাষ্ট্র আমাদের প্রতিদিনের জীবনে নিরাপত্তা, শৃঙ্খলা বজায় রাখে। আজ যদি এই বিষয়টাকে সহজভাবে বুঝি, তাহলে যদি রাষ্ট্রকে আমি সংজ্ঞায়িত করতে চাই, নর্মালভাবে যদি বলি, তাহলে রাষ্ট্র কোনো বড় মাঠ বা সরকার নয়। মানে মানুষের যখন জীবনের নিরাপত্তার দরকার হয়, স্বাধীনতার দরকার হয়, কল্যাণের দরকার হয়, তখন রাষ্ট্র সরকারের হাত ধরে সেই কাজগুলো করে। মানে সরকারের হাত ধরে মানে সরকারের মাধ্যমে এই যে কাজগুলো করে। যেমন ধরো তুমি একটা স্কুলে পড়ো, তো তোমাদের ক্লাসে শিক্ষক আছে, মানে টিচার্সরা আছে, তাদের একটা নির্দিষ্ট টাইম টেবিল আছে পড়ানোর। তারপরে হচ্ছে এই সমস্ত কিছু যখন একসঙ্গে কাজ করে, তোমাকে একটা ভবিষ্যৎ নাগরিক জীবনে কাজে লাগাবে বলে, তখন এটা আসলে কার মাধ্যমে পরিচালিত হয়? এই প্রত্যেকটা লোকাল স্তরের যে জিনিসপত্রগুলো আছে, যে কার্যকলাপগুলো আছে, সেগুলো আসলে কে পরিচালনা করে? সেগুলো একটা রাষ্ট্র পরিচালনা করে। যদি সরল ভাষায় বলতে চাই, তাহলে রাষ্ট্র বলতে সেই রাজনৈতিক সংগঠনকে বোঝায় যেখানে নির্দিষ্ট জনগোষ্ঠী আছে, নির্দিষ্ট ভূখণ্ড আছে, সরকার আছে, শাসন ব্যবস্থা আছে এবং সেই রাষ্ট্র সার্বভৌম ক্ষমতা রয়েছে। এই যে চারটি শব্দ আমি বললাম, জনগোষ্ঠী, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌম ক্ষমতা, এটা হচ্ছে ওই ক্যারেক্টারিস্টিক্স অফ the state, মানে হচ্ছে রাষ্ট্রের বৈশিষ্ট্যে আমি আলোচনা করছি একটু পরে। তো অর্থাৎ রাষ্ট্রের জন্য মানুষের কতগুলো মানে কয়েকটি দল থাকতে হবে, এটি হচ্ছে স্পষ্টভাবে একটা চিহ্নিত এলাকা থাকবে, ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছুই আছে। উদাহরণস্বরূপ বলি, যেমন স্কুলের উদাহরণই দিচ্ছিলাম, তেমনভাবে যদি বলি তাহলে ধরো একটি স্কুলে 30 থেকে 50 জন ছাত্রছাত্রী আছে এবং স্কুলের একটা মাঠ আছে বা কিছু ক্লাসরুম আছে। এই তিনটে মিলিয়ে যদি আমরা ভাবি, তাহলে স্কুলের প্রধান শিক্ষকও আছে এবং সে হচ্ছে সেই স্কুলের সরকারের মতো, মানে তিনি যে নিয়ম দেখান, মানে সেই যে প্রধান শিক্ষক সেই স্কুলের যে নিয়মটি দেখান, প্রত্যেকেই সেই নিয়ম হচ্ছে মেনে চলে। এই যে স্কুল এক একটা ছোট ছোট রাষ্ট্র হিসেবে কাজ করে, তো বড় ক্ষেত্রেও বড় পরিসরেও ঠিক সেইভাবেই হচ্ছে রাষ্ট্র কাজ করে। এটা তো আমি খালি একটা বোঝানোর জন্য এক্সাম্পল দিলাম। প্রত্যেকটা জায়গায় এক একটা অর্গানাইজেশন আছে এবং এই অর্গানাইজেশনেরও একজন হেড থাকে, প্রত্যেকটি অর্গানাইজেশনেরও একজন হেড থাকে। তো আমাদের রাষ্ট্র পরিচালনার জন্য এরকম এক বা একাধিক ব্যক্তিবর্গ আছে যারা হেড হিসেবে, মানে যারা এই পুরো ব্যাপারটাকে, এই পুরো স্টেট সিস্টেমটাকে পরিচালনা করছে। এবার আসি দার্শনিকরা কিভাবে রাষ্ট্রকে ব্যাখ্যা করেছেন বা রাষ্ট্রবিজ্ঞানীরা কিভাবে রাষ্ট্রকে সংজ্ঞায়িত করেছেন। তো প্রথমেই আছে অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতানুসারে রাষ্ট্র হলো স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি গ্রামের সমষ্টি। তো গ্রিক দার্শনিক ছিলেন তিনি। তো তিনি দেখিয়েছেন যে মানুষ একা একা বাঁচতে পারে না, একটা পরিবারে গড়ে ওঠা, মানে আমরা তো প্রত্যেকে একটা ফ্যামিলিরই পার্ট, তো তার সঙ্গে সঙ্গে সেই পরিবার যখন মানুষের যে বেসিক চাহিদাগুলো আছে সেগুলো যখন ফুলফিল করতে পারে না, তখন একটা গ্রামের মতো বড় সংগঠন তৈরি হয়। এই পরিবারগুলো নিয়েই তো মানে আমরা যদি লোকাল এরিয়ার কথা বলি, এই পরিবারগুলো কিভাবে একটা গ্রামে পরিণত হয়, মানে প্রত্যেকটা জায়গায় কিছু কিছু মানুষের যে টাইটেল বেসে হচ্ছে তাদের একই ধরনের জনগোষ্ঠী আছে বা অন্য ধরনেরও থাকতে পারে। তো পরিবারগুলো কিভাবে উঠে আসছে, একে অপরের পরিপূরক হিসেবে উঠে আসছে, একে অপরের চাহিদা মেটাচ্ছে। এইভাবে গ্রামের মতো একটা বড় সংগঠন তৈরি হচ্ছে। একসাথে যখন কিছু মানুষ, কিছু পরিবার একসাথে বসবাস করে, সেই গ্রামগুলো নিয়েই হচ্ছে রাষ্ট্র তৈরি হচ্ছে। এটা অ্যারিস্টটলের মত অনুযায়ী। অ্যারিস্টটল বলেছেন যে কোনো ব্যক্তি রাষ্ট্র ছাড়া থাকতে পারে না, মানুষের মধ্যে এই যে রাষ্ট্র সংগঠনের মাধ্যমে তাদের জীবনের পূর্ণাঙ্গ বিকাশের সম্ভব হয়। এর পরবর্তীতে আসছে প্লেটো। তো প্লেটোর মতানুসারে মানুষ বিচ্ছিন্নভাবে আলাদা থাকতে পারে না, তার মৌলিক যে প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণে সবাইকে মিলে রাষ্ট্র বা সমাজ গঠন করতে হয়। তো প্লেটোর স্টেট থিওরি মানে প্লেটো রাষ্ট্র সম্পর্কে কি মনে করে সেটার আমি ভিডিও অলরেডি দিয়েছি, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্লেটো মানুষের সঙ্গে আত্মার তুলনা করেছেন। তিনি তিনটে জিনিসের কথা তুলনা করেছেন যেটা মানুষের মধ্যেই থাকে, সেটা হচ্ছে যুক্তি, সাহস আর কামনা। এই একইভাবে রাষ্ট্রেরও এরকম তিনটি শ্রেণী আছে। যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। যদি প্লেটোর রাষ্ট্রকে আমি মানে রাষ্ট্রের যে ধারণা তিনি দিয়েছেন সেই বিষয়ে আলোচনা করতে যাই, তাহলে এটা বলা চলে প্রত্যেক ব্যক্তি নিজ নিজ দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করলেই একটা স্টেট সিস্টেম বা একটা রাষ্ট্র ব্যবস্থা ঠিকভাবে পরিচালিত হতে পারে।
এটাই হচ্ছে প্লেটোর মতামত। কেউ কারোর ওপর হচ্ছে ওই মানে কেউ কারোর কাজে হস্তক্ষেপ করবে না, মানে একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকবে, নিজেদের মধ্যে ব্যালেন্স থাকবে, তারা জানে তাদের সীমাটা, এভাবেই হচ্ছে একটা রাষ্ট্র গঠন হতে পারে। তো এরপরে আসে হচ্ছে গার্নারের মতানুসারে, এটা হচ্ছে একজন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী। তো গার্নার বলেছেন যে সুনির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে মুক্ত স্বাধীন জনগোষ্ঠীকে রাষ্ট্র বলা হয়। এটা একটি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। তো সুনির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী, আমি যখন রাষ্ট্রের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব তখন ভূখণ্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং সুসংগঠিত একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা সুসংগঠিত সরকার তো থাকতে হবে, তারপরেই না হচ্ছে সমস্ত কিছুকে পরিচালনা করতে পারবে, এবং স্বভাবজাতভাবে আনুগত্যশীল। আমরা যদি আমাদের রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল না হই তাহলে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা প্রপারভাবে পরিচালনা করা সম্ভব নয়। আমরা যদি আমাদের নিজেদের জাতিগত সত্তা যদি না থাকে, আমরা যদি নিজের রাষ্ট্রকে মহান না ভাবি, এইটার কথাই বলা হয়েছে। আমরা কি কখনো নিজের রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রকে হচ্ছে অন্য রাষ্ট্রের প্রতি আনুগত্যশীলতা প্রদান মানে প্রদর্শন করি না করি না? আমরা নিজের রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল। তারপর আছে বহিঃশত্রুর নিয়ন্ত্রণ থেকে মুক্ত। একটা রাষ্ট্র কখনো তার যে নির্দিষ্ট ভূখণ্ড আছে, সেটার যে বেড়াজাল আছে, সেই সীমানার বাইরে বহিঃশত্রুর হাত থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখে এবং সরকার ব্যবস্থা এমন একটা পর্যায়ে থাকে যেখানে বহিঃশত্রুর দ্বারা আক্রমণ করা এত সহজে সম্ভব নয়। এই সমস্ত কিছুকে নিয়ে মিলিয়ে একটা জনসমষ্টি অনেক আছে, এরকম মিলিয়ে এই পুরো ব্যবস্থাটাকে একটা রাষ্ট্র বলেছেন গার্নার। তো এবার বৈশিষ্ট্য নিয়ে কথা বলি, রাষ্ট্রের বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। তো প্রথম বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড। এখানে আমি লিখেছি যে রাষ্ট্র গঠনের জন্য নির্দিষ্ট একটি ভৌগোলিক এলাকা বা সীমারেখা থাকা আবশ্যক। এই ভূখণ্ডে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা কার্যকর হয়। সার্বভৌম ক্ষমতাটা পরে বলছি। এবং ভূখণ্ড ছোট ও বড় হতে পারে, তবে নির্দিষ্ট সীমারেখা থাকতে হবে। তার মানে কি, ধরো আমি যেরকম স্কুলের এক্সাম্পল দিচ্ছিলাম, সেখানে প্রত্যেকটা স্কুলে একটা নির্দিষ্ট জায়গায় আছে যেখানে স্কুলের যত কাজ আছে, স্কুলের যত প্রশাসনিক কাজ আছে বা পড়াশোনার কাজ আছে, সমস্ত কিছু সেইখানটাই হয়। আমি যদি একটা স্কুলে পড়ি তাহলে আমি কখনো মানে একটা স্কুলে আমি যখন অ্যাডমিশন নিচ্ছি তখন কখনো অন্য স্কুলে গিয়ে আমি বসতে পারি না। এটা হচ্ছে একটা নির্দিষ্ট ভূখণ্ড। যদি প্রত্যেকটা স্কুল এক একটা রাষ্ট্র হয় তাহলে আমি সেই স্কুলের বাইরে অন্য স্কুলে যেতে পারি না, যতক্ষণ না আমি অন্য স্কুলে হচ্ছে ভর্তির জন্য আবেদন করছি। ঠিক ভূখণ্ডটা এই হিসেবে কাজ করে। ভূখণ্ড কি? ভূখণ্ড মানে জমি, মানে জায়গা, যে জায়গাটার উপর একটা রাষ্ট্র আছে। তো এই যে স্কুলের মতো রাষ্ট্রেরও একটা নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট বাউন্ডারি আছে, নির্দিষ্ট সীমারেখা আছে। এই সীমারেখাটা রাষ্ট্র অতিক্রম করতে পারে না। সেই স্বাধীনতার পর থেকে সেই সীমানাটা মেনেই তাকে চলতে হয়। রাষ্ট্র গঠনের জন্য যে দ্বিতীয় বৈশিষ্ট্যটি আছে সেটা হচ্ছে জনসমষ্টি। জনসমষ্টি ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব কল্পনা করাই যায় না। একটি নির্দিষ্ট ভূখণ্ডে যদি স্থায়ীভাবে বসবাসকারী জনসমষ্টিই থাকে তাহলে সেটা হচ্ছে রাষ্ট্রের মূল চালিকা শক্তি। কারণ মানুষ না থাকলে রাষ্ট্রটাকে চালাবে কে? মানুষের মধ্যে থেকে একজন প্রতিনিধি হয়েই তো একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সরকার হিসেবে সেই রাষ্ট্র ব্যবস্থাটাকে চালাচ্ছে। তো মানুষই মানে জনগোষ্ঠীই হচ্ছে রাষ্ট্রের মূল চালিকা শক্তি। জনসংখ্যার যে পরিমাণ তা রাষ্ট্রভেদে ভিন্ন হলেও রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করেন রাষ্ট্রের সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ জনসংখ্যা থাকা বাঞ্ছনীয়। মানে ওই একই ব্যাপার, জনসংখ্যা প্রত্যেকটা রাষ্ট্রের আলাদা, তার নির্দিষ্ট ভূখণ্ড অনুযায়ী। তো জনসংখ্যা থাকতেই হবে, যদি মানুষ না থাকে তাহলে রাষ্ট্রের তো কোনো অস্তিত্ব থাকতেই পারে না। তো আমি যদি এটা উদাহরণ দিয়ে বলি তাহলে এটা বলা চলে যে হচ্ছে ধরো কয়েকজন বন্ধু মিলে একটা ক্লাব তৈরি করা হলো, তো এই যে ক্লাবের সদস্যরাই এই ক্লাবের জনগণ। তো রাষ্ট্রও ঠিক এরকমই, মানে দেশে যত মানুষ থাকবে তারা সমস্ত কিছু মিলেই হচ্ছে এই রাষ্ট্রটা তৈরি করবে। আর এই যে রাষ্ট্রের জনগণ, মানে এরাই হচ্ছে রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রটা তো তারাই তৈরি করেছে। এবং তার এই যে জনগণের মানে প্রত্যেকটা মানুষের এই যে বংশ পরম্পরাগত ভিত্তিতে সেই রাষ্ট্রের নাগরিক হিসেবে স্বীকৃতি পাচ্ছে। তো এইভাবেই হচ্ছে রাষ্ট্রের জনগণ বা জনসমষ্টি নির্ধারিত হচ্ছে রাষ্ট্রের বৈশিষ্ট্য হিসেবে। রাষ্ট্র গঠনের জন্য যে তৃতীয় বৈশিষ্ট্য আছে সেটি হচ্ছে সরকার। তো সরকার হলো রাষ্ট্রের মস্তিষ্ক বা পরিচালনাকারী সংস্থা। রাষ্ট্রের যে যাবতীয় কার্যাবলী আছে সরকারের মাধ্যমেই পরিচালিত হয়। সরকারের তিনটি বিভাগ আছে, যেটা হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। সরকার ছাড়া রাষ্ট্রের কার্যক্রম চলতে পারে না। তার মানে কি? তো জনসমষ্টি তো হলো, নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে আছে, জনগণও আছে, কিন্তু এই জনগণকে পরিচালনা কে করবে? সরকার, তাই না? তো এই জনগণের মধ্যে দিয়েও একজনকে সরকার নির্বাচিত, একজন বা একাধিক জনকে, একজন মিলে তো কখনো একজন তো সর্বেসর্বা হতে পারে না। তো একাধিক ব্যক্তিবর্গকে হচ্ছে সরকার হিসেবে প্রতিষ্ঠা বা মানদান দেওয়া হবে। এবং ধরো আবার যদি ওই স্কুলের এক্সাম্পল দিই, তাহলে ধরো স্কুলে একজন ক্লাস টিচার আছে, বা স্কুলে যদি আরও ভালো এক্সাম্পল, স্কুলে কিছু কিছু জায়গায় হচ্ছে মন্ত্রী নির্বাচন করে না, কেউ হচ্ছে খাদ্যমন্ত্রী, কেউ হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, স্কুলে আছে না এইগুলো? তো বড় বড় জায়গায় মানে স্টেট লেভেলেও হচ্ছে এইগুলো আছে।
এরা প্রত্যেকটা জায়গায় ম্যানেজ করে থাকে সমস্ত যে যে বিষয়ে হচ্ছে যাকে যে কাজটা দেওয়া হচ্ছে তারা সেই কাজটা করে থাকে। এই কাজটা হচ্ছে সরকার বা শাসকের মতো, মানে প্রত্যেকটা স্কুলে যেভাবে হচ্ছে এই যে ছোট ছোট জায়গায় একটা একটা করে হচ্ছে এরকম প্রতিনিধি হিসেবে কাউকে না কাউকে নির্বাচন করা হয়, এটা প্রত্যেকটা জায়গায়, এটা বড় রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য সরকারও এইভাবে হচ্ছে প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়, কাদের দ্বারা? জনগণের দ্বারা, ঠিক আছে। তো সরকার হচ্ছে রাষ্ট্রের যে শাসন এবং নীতি নির্ধারণের একটি প্রতিষ্ঠান। রাষ্ট্র গঠনের জন্য 4 নম্বর যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটি আছে সেটি হচ্ছে সার্বভৌম। সার্বভৌম মানে কি? সার্বভৌমত্ব রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটি, এবং এটি রাষ্ট্রের সর্বোচ্চ এবং চরম ক্ষমতা, যার মাধ্যমে রাষ্ট্র নিজ ভূখণ্ড এবং জনগণের উপর পূর্ণ কর্তৃত্ব বজায় রাখে। সার্বভৌমত্বকে দুই ভাগে ভাগ করা হয়, অভ্যন্তরীণ মানে নিজের দেশের যে জনগণ এবং প্রতিষ্ঠান সমূহের উপর কর্তৃত্ব আছে, এবং বাহ্যিক মানে বহিঃশত্রু নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা। তার মানে কি? তার মানে হচ্ছে রাষ্ট্র হচ্ছে সার্বভৌম ক্ষমতার অধিকারী। মানে ধরো নিজ এলাকায় বা জনগণের উপর সেই রাষ্ট্রের শেষ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুমাত্র রাষ্ট্রেরই থাকে। রাষ্ট্র তো আর চোখে দেখা যায় না। রাষ্ট্র কিসের দ্বারা আসে? সরকারের মাধ্যমে, তাই তো? মানে সরকার সেই সমস্ত জিনিসগুলোকে হচ্ছে ইমপ্লিমেন্ট করে, মানে বাস্তবায়ন করে, সেই হচ্ছে শেষ সিদ্ধান্ত নেয়। তার কথার উপর কথা আসলে কেউই বলতে পারে না, বলতে পারে মানে সেটা অন্যভাবে, কিন্তু বলতে পারে না এই অর্থে, কারণ জনগণ তাকে যেহেতু নির্বাচন করেছে, তাহলে জনগণের উচিত যে তার প্রতি বা তাদের প্রতি, সরকারের প্রতি হচ্ছে আনুগত্যশীল হয়ে থাকা। এটাই হচ্ছে এর মানে। ধরো আবার স্কুলের এক্সাম্পল দিই যে তোমাদের ক্লাসে যদি প্রধান শিক্ষক একবার কোনো নিয়ম করে দেন কোনো একটি বিষয়ে, তাহলে সেটা কেউ পাল্টাতে পারে না, কারণ ওই ক্ষমতা শুধুমাত্র প্রধান শিক্ষকের আছে। তো এখানে প্রধান শিক্ষক হচ্ছে ওই সরকার, ঠিক আছে। তো দেশের ক্ষেত্রে আইন কানুন নির্ধারণে কোনো দেশের অন্য কোনো দেশের মানে হস্তক্ষেপ থাকতে পারে না। এই ক্ষমতাকেই সার্বভৌম ক্ষমতা বলে। আচ্ছা, এখানে আমি সার্বভৌম ক্ষমতাকে যেহেতু দুই ভাগে ভাগ করেছি, মানে হচ্ছে অভ্যন্তরীণ, যেটা আমি বললাম জনগণ ও প্রতিষ্ঠান সমূহের উপর কর্তৃত্ব, মানে হচ্ছে জনগণ যেহেতু নির্বাচন করছে সেই সরকারকে, তাহলে সেই সরকারের প্রতি জনগণ আনুগত্যশীল, মানে আনুগত্য প্রদর্শন করবে সবসময়। তার মানে কি? তার মানে হচ্ছে জনগণ তার এগেনস্টে যাবে না, তার বিরুদ্ধে যাবে না। এইটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা, মানে একটা খুব বড় ক্ষমতা। এবং আর একটা কি বাহ্যিক, মানে বহিঃশত্রুর নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা। তার মানে আমি যেহেতু একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করছি, আমার নির্দিষ্ট জনসমষ্টি আছে, আমার নির্দিষ্ট সরকার আছে, তাই আমি সার্বভৌম ক্ষমতার অধিকারী। বহিঃশত্রু যদি আক্রমণও করে, বহিঃশত্রু মানে অন্য দেশ যদি আক্রমণ করে এই ভূখণ্ডে, তাহলে সরকার মিলিটারি পাওয়ার দিয়ে, সামরিক শক্তি দিয়ে তাকে হচ্ছে নিয়ন্ত্রণ করবে, তাকে হ্রাস করবে। এইভাবে হচ্ছে সার্বভৌম ক্ষমতা আসে। তো এই চারটে উপরোক্ত যে চারটে বৈশিষ্ট্যের কথা আমি আলোচনা করলাম উদাহরণ দিয়ে, এই চারটে বৈশিষ্ট্যই হচ্ছে একটা রাষ্ট্রের গঠনের জন্য পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য। মানে এই চারটে গুণ ছাড়া, মানে নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌম ক্ষমতা ছাড়া একটা রাষ্ট্র কখনো রাষ্ট্র হয়ে গড়ে উঠতে পারে না। তো এছাড়াও আরও অন্যান্য বৈশিষ্ট্য আছে, বাট এই যে চারটি বৈশিষ্ট্য এগুলো খুব ইম্পর্টেন্ট। এইগুলো ছাড়া হচ্ছে কখনো একটা রাষ্ট্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় না। আরও যে বৈশিষ্ট্যগুলো আছে আমি সেগুলো লিখেছি, কিন্তু এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি না। যেমন স্থায়িত্ব, স্বীকৃতি, আইন শৃঙ্খলা, সার্বজনীনতা এবং নির্দিষ্ট রাজনৈতিক কাঠামো। এগুলো আসলে ওই বৈশিষ্ট্যগুলোর মধ্যেই পড়ে, কিন্তু এগুলো আসলে শর্ট নোট লেখার জন্য, মানে এই প্রশ্নের উত্তরটাকে বাড়ানোর জন্য এগুলো আরও এক্সট্রা বৈশিষ্ট্য।